বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজকের যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি হলো যে আল্লাহ কিন্তু কোরআনে বলেছে, তোমরা জিন শয়তান এবং মানুষ শয়তান হতে বিরত থাকো, এই শয়তান তোমাদের পূর্বপুরুষদেরকে ধ্বংস করে আসছে। তাহলে মানুষ আমরা পৃথিবীতে দেখতে পাই যে একজন মানুষ সে যদি শয়তানি করে, আবদ্ধি কুবুদ্ধি দেয়, তাহলে সেই মানুষটিকে দেখে আমরা চিনে নেব। কিন্তু আল্লাহ যে বলেছে তোমরা মানুষ শয়তান এবং জিন শয়তান হতে বিরত থাকো, এই শয়তান তোমাদের পূর্বপুরুষদেরকে ধ্বংস করে আসছে। তাহলে কি করে আমরা যেই না দেখা শয়তান তার থেকে আমরা কি করে বিরত থাকব? তবে এখন আমি যে কথাটি বলবো যে না দেখা শয়তান জিন শয়তান যে নিরাকারভাবে আসবে, তখন তাকে আমি চিনব না, জানবো না, সে তো আমার একটা ক্ষতি করে ফেলবে, আমাকে একটা ধোকা দিয়ে ফেলবে, তা দেখি না। তবে সেগুলা কি দেখে বুঝবেন সেই বিষয়ে আলাপ করবো ইনশাল্লাহ। আর মানুষ শয়তান দেখা যায়, তারপরও কিন্তু তাদের অন্তরের মধ্যে কি আছে তা কিন্তু দেখা যায় না। তাই আমি মানুষ শয়তান এবং জিন শয়তান নিয়ে আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। সেই বিষয়টি হলো, একজন মানুষ শয়তানকে কি করে বুঝবেন? সেই মানুষ শয়তান আপনার ফ্যামিলির মধ্যে থাকতে পারে, সেই মানুষ শয়তান আপনার সমাজে থাকতে পারে, সেই মানুষ শয়তান আপনার ছেলে মেয়ের মধ্যে থাকতে পারে, আর সেই মানুষ শয়তান আপনার আত্মীয় স্বজনের মধ্যে থাকতে পারে। এখন দেখা যায় আপনি সংসারে উন্নতি করে খাচ্ছেন, ভালোই চলছেন, ভালোই খাচ্ছেন, উন্নতি হচ্ছে, কিন্তু আপনার এক আত্মীয় স্বজন জানতে পেরেছে যে আপনি খুব ভালো অবস্থানে আছেন। তখন সে একটা ভালো মানুষ এবং সুন্দর মুখের ভাষা নিয়ে আপনার কাছে এসেছে আপনার সাথে সুন্দর সম্পর্ক গড়িয়ে নিয়েছে, আপনার পিছনে টাকা খরচ করে, আপনাকে ভালো বলে, আপনার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। তো যেই মানুষ 6 মাসে 9 মাসে খবর থাকে না, হঠাৎ করে সে এসে আমাকে এত ভালো বলছে, আমার সুনাম করছে, আমার পিছনে টাকা খরচ করে, আমাকে আদর করে, কিন্তু তখনই বুঝতে হবে তার প্রত্যেকটা কথা লক্ষ্য করতে হবে, তার প্রত্যেকটা তার কার্যক্রম লক্ষ্য করতে হবে। যে একটা কথা বলা হয় যে আমার মায়ের থেকে যদি কেউ বেশি আদর করে তাহলে বুঝতে হবে তার মধ্যে সেই শয়তান বিরাজ করছে, আর সেই শয়তানের অন্তর্ভুক্ত হয়ে এসেছে, আর সে আমাকেও শয়তানের অন্তর্ভুক্ত করে দেবে, নাউজুবিল্লাহ। তাই আজকের যে আলোচনাটি বোঝাতে চাচ্ছি যে আল্লাহ যে বলেছে যে তোমরা মানুষ শয়তান এবং জিন শয়তান হতে তোমরা বিরত থাকো, তো মানুষ শয়তান হতে আগে বিরত হওয়ার চেষ্টা করি, এরপরে আমরা জিন শয়তান পর্যন্ত যাব ইনশাআল্লাহ। দেখবেন মানুষটি আপনার প্রশংসা আপনার সামনেও করে, পিছনেও করে, আর যার কাছে প্রশংসা করে সে আবার আপনার কাছে এসে বলবে যে সে তো আপনাকে অনেক ভালোবাসে, সে তো আপনার অনেক প্রশংসা করে। কিন্তু এরকমই দেখতে থাকবেন। তো হঠাৎ করে দেখবেন যে সে আপনার অন্তরের মধ্যে এমনভাবে সে বাসা বাঁধবে, তখন আপনি তাকে ভুলতেও পারছেন না, আর আপনি তাকে ছেড়েও দিতে পারছেন না, আপনি তাকে দূরেও রাখতে পারছেন না। আপনার বিবেক বাধা দেয় যে লোকটা তো ভালো, সে তো আমার খুব ঘনিষ্ঠ হয়ে গেছে, তখন সে কিছু বললে সেটা আপনি রাখার চেষ্টা করেন। এরকম রাখতে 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 এমন একদিন এমন এক কথা রেখে ফেলেছেন, তখন আপনার জীবনে অন্ধকার নেমে এসেছে, কিন্তু আপনি বুঝতেই পারেননি যে আপনার কি হয়েছে। তো এই জন্য খুব সাবধান যে আমার মায়ের থেকে যদি কেউ বেশি আদর করে, তখনই এখানে বোঝার আছে যে আমার মায়ের থেকে যদি বেশি আদর করছে, নিশ্চয়ই তার মধ্যে বাদর লুকিয়ে আছে, শয়তান নামের বাদর, তাই সে এত করতেছে আদর। তবে এই লক্ষণ আপনারা অবশ্যই জ্ঞান দ্বারা বুঝে নিতে হবে, কারণ আমি যদি 1 ঘন্টার একটা ভিডিও করি নিশ্চয়ই এটা দেখা সম্ভব হবে না। তাই আমি যেহেতু 8 থেকে 10 মিনিটের মধ্যে একটা ভিডিও শেষ করি, তো এই শর্ট কথাগুলো আপনারা অবশ্যই বুঝে নেবেন। এখন যে কথাটি বলবো সেই কথাগুলো হলো, জিন শয়তান যখন আসবে তখন বিরত হব কিসের বলে। জিন শয়তানের বিষয়টা দেখেন, দেখবেন আপনার মানব দেহের ভিতরে 5টা প্রকারের সৃষ্টি: আগুন, পানি, বাতাস, মাটি, আলো। এই 5টা পদার্থে আপনার আমার মানব দেহ সৃষ্টি। এর মধ্যে যেমন মানুষের মধ্যে উত্তপ্ত গরম বাতাস কিংবা আগুন যেটা, সেটা হলো আমাদের মধ্যে আগুন, আর সেই সৃষ্টি হলো, সেই আগুনের দ্বারা সৃষ্টি হলো জিন। সেই জিন কিন্তু আপনার আর আমার মধ্যে বিরাজ। আচ্ছা, এখন দেখবেন এই তাপমাত্রাটা যদি কারো বেড়ে যায় তখন কিন্তু তার জ্বর এসে যায়, তখন আবার ঔষধের দ্বারা সে তাপমাত্রাকে কমাতে হয়, তখন মানুষটা এই মিডলে আসে, সেই মানুষটি তখন শীতলতায় আসে, গরমটা কমে। আচ্ছা, এই হলো একটা গরম বা শরীরের উৎপত্তি। আরেকটি হলো দেখবেন মানুষ যখন অতিরিক্ত জ্বর এসে যায়, শরীরের খুব আগুনের তাপমাত্রা বেড়ে গেছে, তখন সেই মানুষটি কিন্তু একা একাই কথা বলে, পাগলের মতো এটা বলে সেটা বলে। তার মানে এর মধ্যে আরেকটা জিনিস মিক্স হয়েছে, আরেকটা আগুনের একটা তাপ এখানে বর্ষণ হয়েছে। যখন সে আবল তাবল বলতে থাকে, তখন মাথায় পানি দিলে যখন শরীরটা ঠান্ডা হয় তখন আস্তে আস্তে এটা কমে যায়। আচ্ছা, এবার আসি, জিন যদি আগুনের তৈরি হয়ে থাকে তাহলে জিনেরও কিন্তু আত্মা আছে। তাহলে সেই জিন আপনাকে কিভাবে ধোকা দেবে? তাদের ধোকা দেওয়ার লক্ষণ দেখেন। আপনি কিন্তু নামাজি, আল্লাহর ইবাদত করেন, ভালো পথে চলেন, নিজেকে পবিত্র রেখে চলেন, মিথ্যা বলেন না, কিন্তু রাতে স্বপ্নের মধ্যে আপনার সামনে সুন্দরী রূপসী আসে। তখন এদেরকে দেখে এরকম একবার দুইবার দেখতে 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 এদের ফান্দে পড়ে শেষে কি হয়, আপনার অমূল্য সম্পদ এগুলা ছিনিয়ে নিয়ে যায়। এ হলো জিন শয়তানের লক্ষণ। এরপরে মনে করেন আপনি নীরবে বসে আছেন, এখানে আল্লাহর জিকির হচ্ছে না, বা আপনি নিজে নিজেও কোনো আল্লাহকে নিয়ে ভাবতেছেন না, এমনিতেই বসে আছেন, এর মধ্যে আপনার ভিতরে এমন একটা জিনিস জাগনা দিয়েছে, একটা খারাপ কথা মনে পড়ছে, একটা খারাপ দিকে আপনার নজর গিয়েছে, খারাপ দিকে একটা দৃষ্টি গিয়েছে, তখনই বুঝবেন যে সেই জিন শয়তান আপনাকে নক করছে। তখনই কি বলবেন? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই কথা বলে কিন্তু সেই স্থানে আর থাকবেন না।
আপনি এই কথা বলার পরে যদি সেই স্থানে বসে থাকেন এবং সেখানেই পায়চারি করেন, তখন কিন্তু সেই জিন শয়তান আপনাকে গাফেল করে দেবে, সে কিন্তু আপনাকে তার আয়ত্ত করে নেবে। তখন কিন্তু সে বাঁধন থেকে ছুটতে পারবেন না। শুধু স্বপ্নযোগে যে তারা ধোকা দেয় তাই না, তারা আপনার মনের অন্তরের মধ্যে গিয়ে আশ্বাসা দেওয়ার ক্ষমতা আল্লাহর কাছ থেকে নিয়ে এসেছে, সেখানে গিয়েও আপনাকে আশ্বাসা দিয়ে দেবে। তখন কি হবে, বাস্তবেই আপনার যৌন হরণ করতে পারে ওই বসাতেই। কিভাবে করবে তার সেই কৌশল জানা আছে, কারণ শয়তান সে অনেক শিক্ষিত। আচ্ছা, এ হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে স্বপ্নের মাধ্যমে আপনাকে রাজা বানিয়ে দিচ্ছে, স্বপ্নের মাধ্যমে আপনাকে অলিয়া উলিয়ার ভেষ ধরে এসে বলছে আমি দরবেশ, তুমি আমার কথা শোনো। তখন অলিয়া উলিয়া যদি আমি দরবেশ স্বপ্ন দেখি, আমি তখনও মানতে পারবো না, যতক্ষণ পর্যন্ত আমি এমন এক কামেল মুর্শিদ ধরেছিলাম, সেই মুর্শিদ রূপে যদি এসে বলে দেয় হ্যাঁ ইনি ইমুক ব্যক্তি, ইনি আউলিয়া, তিনি এটা, সে যদি পরিচয় করে দেয় তখন আমি এটা বিশ্বাস করতে পারবো। আর সে যদি নিজে নিজে এসে বলে তাহলে বুঝতে হবে যে এটা ফল্ট, এটা শয়তান হতে পারে। তবে হে জগতবাসী, যে আজকের যে আলোচনাটি হলো জিন শয়তান এবং মানুষ শয়তান, এবং মানুষ শয়তান থেকে আমরা বিরত কিভাবে থাকবো এর কিছু লক্ষণ বলা হলো, এবং জিন শয়তান হতে আমরা কি করে বেঁচে থাকবো এর কিছু লক্ষণ বলা হলো। তবে অল্প ছোট ভিডিওতে এত বড় আলোচনা করা যায় না, তো পরবর্তীতে আশা করব এই বিষয়ে আরও কিছু বিস্তারিত আলোচনা করার জন্য। তবে হে জগতবাসী, আজকের আলোচনা কেমন হলো এবং এ ধরনের আলোচনা যেন সামনে আপনারা পেয়ে যান এই জন্য সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।